খবর বেশি ভালো নাই গেল কয়েকদিন আগে সমত মাস দুই তিনেক আগে এনসিপির নেতা কর্মীরা কোন একটা অজ্ঞাত কারণে গোপালগঞ্জ গেছিল প্রোগ্রাম করতে সেখানে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে বক্তব্য দিছিল কিছু এরপর আমরা দেখলাম ইতিহাসে প্রথমবার এনসিপি কে আমাদের আর্মির গাড়িতে করে বিশেষ সুরক্ষায় সেখান থেকে বের করে আনতে হলো সেখানে বেশ কিছু প্রাণও ঝরে গেল তো এরপর দীর্ঘদিন যাবত এই এলাকাকে ঘিরে সরকারের মধ্যে একটা নিরবতা আছে কারণ গোপালগঞ্জের এই সেখানে যে কোনো কিছুর মোকাবিলার জন্য প্রস্তুত থাকে। তবে প্রশাসন সেখানে অবস্থায় আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উন্নতি করার জন্য এবার ভিন্ন একরকম উদ্যোগ নিয়েছে আমাদের কি বলা হয় যে সরকারিভাবে একটা সিদ্ধান্ত আসতে যাচ্ছে তবে এই সিদ্ধান্তটা এই কারণেই যেন সেখানে যে কোনো অভিযান পরিচালনা করতে গেলে নির্বাচনের আগে সম্ভবত সারা বাংলাদেশে বেশ কিছু অভিযান পরিচালনা হবে আর এর মাঝখানে টুঙ্গিপাড়া আওয়ামী লীগের সবচেয়ে বড় ঘাটি এমনকি একটা নিশ্চিত্র নিরাপত্তা সে এলাকাতে রাখে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিদেশি অস্ত্র বা মেশিনারিজের বিপরীতে দেশীয় অস্ত্র যেমনটা ব্রাহ্মণবাড়িও কিন্তু আখড়া একটা টেডা বল্লম বর্ষা এরকম অনেক কিছু রামদা ছুরি হ্যাঁ তারপর হচ্ছে ধরেন থাকে না চাইনিজ কুরাল টুর্নামেন্ট দেখি ব্রাহ্মণবাড়িতে এগুলো সয়লাভ তো টুঙ্গিপাড়াতেও এই জিনিসগুলোর ইদানে যথেষ্ট পরিমাণ বৃদ্ধি পেয়েছে এই জিনিসগুলো তো এই কারণে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দেশীয় সকল ধরনের অস্ত্র জমা দেওয়ার নির্দেশ জারি করা হয়েছে উপজেলার বিভিন্ন ইউনিয়নে মাইকিং করে সব ধরনের দেশীয় অস্ত্র যেমন ঢাল সরকি বল্লম দা রামদা লাঠি ছুরি এই সকল কিছু ইউনিয়ন পরিষদে জমা দেওয়ার আহ্বান জানানো হয়েছে পুলিশ বলছে এই নির্দেশ অমান্য করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে তবে যারা অস্ত্র জমা দেবে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক কোন ব্যবস্থা নেওয়া হবে না এখন কেন গোপালগঞ্জেই এই ধরনের আইনের প্রয়োগ হলো এখন ভাই ঘরে চোর দৌড়ানোর জন্য এটা লাঠি থাকতে পারে রামদা অনেকের ঘরে আসে আবার ধরেন ছুরি চুরি অনেকের ঘরে আসে যেমন কুরবানি টুরবানির জন্য রাখে সন্ত্রাসী মূলক জন্য রাখে তো এখন এইটা ঘিরে কি আবার নতুন কোন উদ্বেগের কোন কারণ আছে টুঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলছেন আমি থানায় যোগদানের পর দেখছি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে গ্রামে মারামারি হয় বিশেষ করে শ্রীরামকান্দি গিমাডাঙ্গা পাটগতি গহরডাঙ্গা এলাকায় নয় বছরের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত ঢাল সরকি লাঠি শোটা নিয়ে ছগড়ায় নেমে পড়ে এটা অত্যন্ত দুঃখজনক সেম জিনিস কিন্তু ব্রাহ্মণবাড়িও তো আছে আমার পরিচিত এক বন্ধু আছে পুলিশের এই মুহূর্তে এসপি আছে তো মাঝে মাঝে কথা হয় বলে যে দোস্ত ব্রাহ্মণ বাড়ি আর ঘরে ঘরে অন্য কিছু থাকুক না থাকুক এগুলা থাকে এমনকি বক্তব্য এই সকল দেশীয় অস্ত্রের কারণে সেখানে যদি কোন ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে আর সেখানে কোনো অভিযান চালানো হয় ঠিক বাড়ি স্টাইলে যে অনেক এলাকায় পুলিশ যেমন যাইতেই চায় না এখন দায়িত্বের খাতিরে ভাই একটা ঘটনা হলে যাইতে হয় আবার ওই এলাকায় ঢুকতে গেলে ওই এলাকার স্থানীয় কিছু লোকজন থাকে যারা অ্যাক্সেস দেবা বা গ্রিন সিগনাল যেমন কি এলাকাটা ব্রাউন বাড়িয়া বিশেষ করে সেই এলাকার আমাদের মায়েরা বোনেরা যারা আছেন তারাও কিন্তু ভাই খেলেন শুকনা মরিস গুড়া মরিচ প্লাস পুরুষদেরকে সাপোর্ট করার জন্য ইডের আদলা আরো বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট তারাও কিন্তু সহযোগিতা করেন সো টুঙ্গি কিন্তু একই দৃশ্যপট আমাদের আইন শৃঙ্খলা বাহিনী বলছে তো সবকিছু মিলিয়ে এখন পুলিশের এমন সিদ্ধান্তে এলাকাবাসীর রিয়েকশন কি এলাকাবাসীর অনেকে বিষয়টাকে পজিটিভ দেখছেন কেন কারণ সামান্য কথা কাটাকাটি হলে পান থেকে চুন খসলেই সেখানে অস্থিতিশীল পরিবেশ হয় আর জোশের বসে হোশ হারিয়ে অনেকেই এখানে বড় ধরনের দুর্ঘটনা ঘটিয়ে দেন যেটাতে তাদের সারা জীবন আসলে পানি হয়